ন মাস অপেক্ষার পর অবশেষে পৃথিবীতে ফিরেছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। ভারতীয় সময় তিনটে সাতাশ মিনিট নাগাদ আমেরিকার ফ্লোরিডা উপকূলে ফ্লোরিডা ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেন। তাদেরকে নিয়ে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর ক্রিউ নাইন অবতরণ করেন তাদেরকে নিয়ে ফ্লোরিডার উপকূলে, এমনটাই জানা যাচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ অপেক্ষা দুশো আটষট্টি দিনের পর নিরাপদে পৃথিবীতে ফিরেছেন মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর। বুধবার ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ তাদেরকে নিয়ে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর মহাকাশযান ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনিতাদের এই প্রত্যাবর্তন একেবারে নিরাপদে হয়েছে, এমনটাই জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা। দীর্ঘ ন মাস আগে দু হাজার চব্বিশ সালের জুন মাসে তারা মহাকাশে গবেষণার উদ্দেশ্যে পাড়ি দেন বোয়িং স্টারলাইনারে চেপে। তবে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ায় তাদের এই অভিযান তারা আটকে পড়েন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর আটকে পড়েন। তাদের আট দিনের অভিযান যথারীতি রাতারাতি একেবারে ন মাসের অপেক্ষায় পরিণত হয়। একাধিকবার তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা হয়েছে, তবে বারংবার যান্ত্রিক ত্রুটির কারণে তাদের পৃথিবীতে অবতরণ, পৃথিবীতে ফেরা পিছিয়েছে। অবশেষে তারা বুধবার পৃথিবী পৃথিবী পৃষ্ঠ স্পর্শ করেছেন। মঙ্গলবার দশটা পঁয়ত্রিশ মিনিটের কিছু পরে তাদেরকে নিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে রওনা দেয় ইলন মাস্কের স্পেস এক্স এর এই মহাকাশ যানটি। এবং আজ অর্থাৎ বুধবার ভোর ভারতীয় সময় তিনটে সাতাশ মিনিট নাগাদ ফ্লোরিডার সমুদ্রপৃষ্ঠ স্পর্শ করেছে তাদের এই মহাকাশ ক্যাপসুল, এই যে স্পেস এক্স এর স্পেস ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন। প্যারাশুট ডিপ্লয় করা হয়েছিল, চারটে প্যারাশুট খুলে তারা সমুদ্রপৃষ্ঠের দিকে নেমে আসছেন ধীরে ধীরে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। নাসা সরাসরি সম্প্রচার করেছিল তাদের এই যে গোটা অবতরণ প্রক্রিয়া রয়েছে, সেই অবতরণ প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করেছিল নাসা। রীতিমতো বিশ্বের সকল মানুষের কিন্তু নজর ছিল সুনিতা উইলিয়ামসের এই প্রত্যাবর্তনের দিকে। আমরা দেখেছিলাম এর আগেও একাধিকবার যান্ত্রিক ত্রুটির কারণে পিছিয়েছে তাদের অবতরণ, ফলত একটা অনিশ্চয়তা জন্মেছিল তাদের ফিরে আসা নিয়ে, পৃথিবীতে প্রত্যাবর্তন নিয়ে একটা অনিশ্চয়তা জন্মেছিল। এবং এর আগেও একাধিক দুর্ঘটনার সম্মুখীন আমরা হয়েছি, আমরা দেখেছি কল্পনা চাওলাকে আমরা দেখেছি পৃথিবীতে ফেরার সময় সেই দুর্ঘটনার সম্মুখীন হতে, ফলত একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল এবং গোটা বিশ্ব কিন্তু রীতিমতো তাকিয়েছিল সুনিতা উইলিয়ামসদের প্রত্যাবর্তন।
একদমই দেখো, অবশেষে অপেক্ষার অবসান, দুশো ছিয়াশি দিন পর নিরাপদে নিরাপদে পৃথিবীতে ফিরলেন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী বুচ উইলমোর।
যেটা জানা গেছে যে বুধবার অর্থাৎ আজকে ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ, যেটা ভারতীয় সময়, সেই তিনটে সাতাশ মিনিট নাগাদ তাদেরকে নিয়ে ইলন মাস্কের যে সংস্থা রয়েছে স্পেসএক্স মহাকাশযান ফ্লোরিডার যে ফ্লোরিডার যে সমুদ্র অবতরণ সমুদ্র রয়েছে সেখানে কিন্তু অবতরণ করেছে। এবং ইতিমধ্যে বিজ্ঞানীরা বিভিন্ন ভাবে সেটা বোঝার চেষ্টা করছেন যে এই যে পুরো যে যাত্রা পথ তাতে কোনো সমস্যা ছিল কিনা, কি সমস্যা ছিল, সেগুলো সবকিছুই সুনিতার থেকে জানা হবে। তবে আপাতত সাত দিন তাকে কোয়ারেন্টাইন থাকা হবে। এই এই মুহূর্তে সুনিতার বাড়ি ফেরা কিন্তু হবে না। মহাকাশ থেকে পৃথিবী পর্যন্ত সুনিতাদের এই যে প্রত্যাবর্তন সেটা কিন্তু আপাতত নিরাপদে হয়েছে বলেই নাসা জানিয়েছে। এবং তাদের সঙ্গে একই মহাকাশ থেকে ফিরেছেন নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গোরবুনভ। গত বছর তুমি জানো যে জুন মাসে সুনিতারা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। মঙ্গলবার অর্থাৎ গতকাল সকাল দশটা পঁয়ত্রিশে, যেটা ভারতীয় সময়, সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক যে মহাকাশ স্টেশন আইএসএস সেটা কিন্তু ছাড়ে স্পেস এক্স এর ড্রাগন যান এবং তারপরেই আজকে ভোর তিনটে সাতাশ মিনিটে অবতরণ হয় ফ্লোরিডার সমুদ্রে। এবং স্বাভাবিকভাবেই তারা এখন নিরাপদে অবতরণ করেছেন। তাদের আনার জন্য পৌঁছে গিয়েছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোট এবং এরপরেই বিভিন্ন মডিউল সহ সুনিতাদের জাহাজের কাছে নিয়ে আসে নৌবাহিনী। মহাকাশচারীদের হাইড্রোলিক যে পদ্ধতি, সেই পদ্ধতির সাহায্যে তাদেরকে জাহাজে তোলা হয়, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
একেবারে ধন্যবাদ পৃথা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত, যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ সফলভাবে অবতরণ করেছেন স্পেস এক্স এর এই স্পেস ক্যাপসুলটি ফ্লোরিডার সমুদ্র উপকূলে রীতিমতো সফলভাবে অবতরণ করেছে এবং তাদের অবতরণের পর মার্কিন নৌসেনা বাহিনী সেই স্থলে পৌঁছে যায়। তাদের স্পেস ক্যাপসুলটিকে তারা হাইড্রোলিক পদ্ধতিতে জাহাজের উপর তুলে নেয় এবং তারপরে সেই দরজা খোলার পর, স্পেস ক্যাপসুলের দরজা খোলার পর একে একে বেরিয়ে আসেন মহাকাশচারীরা। সুনিতা উইলিয়ামসও বেরিয়ে আসেন, যার দিকে নজর ছিল গোটা বিশ্বের। রীতিমতো তিনি বেরিয়ে এসে সকলের উদ্দেশ্যে হাত নাড়েন এবং তার সেই উৎকণ্ঠা, তার সেই আনন্দ রীতিমতো ধরা পড়ে ক্যামেরায়। যেমনটা জানাচ্ছিলাম, নাসা একেবারে সরাসরি সম্প্রচার করছিল গোটা অবতরণ প্রক্রিয়ার গতকাল অর্থাৎ মঙ্গলবার দশটা প্রায় পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট নাগাদ যখন আইএসএস থেকে তারা রওনা দেন, সেই সময় থেকে কিন্তু নাসা সরাসরি সম্প্রচার করছিল। একাধিকবার তাদের যে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের অবতরণ পিছিয়ে যাচ্ছিল, যার ফলে রীতিমতো চিন্তায় ছিলেন মহাকাশ গবেষণা সংস্থার আধিকারিকরা এবং পাশাপাশি তাদের যে পরিবারের লোকজন তারাও রীতিমতো চিন্তায় ছিলেন, যে কারণে বারংবার তাদেরকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে বার্তা দিতে দেখা গেছে, একাধিক বার্তা দিতে দেখা গিয়েছে, এমনকি ফেরার কথা সুনিশ্চিত হওয়ার পরেও।
Splashdown. Oh, it looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams.
একেবারে দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি যখন তাদেরকে সেই স্পেস Capsule থেকে বের করে নিয়ে আসা হচ্ছে।
Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
Definitely seen Dragon had an on-time splashdown. Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
Definitely seen Dragon had an on-time splashdown. Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
একেবারে দেখছেন সেই ছবি, অর্থাৎ যখন space capsule থেকে তাদেরকে বের করে নিয়ে আসা হচ্ছে, Sunita উইলিয়ামসকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং রীতিমতো তার অবতরণের জন্য অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। তিনি একাধিকবার মহাকাশ মহাকাশে গিয়েছিলেন, গবেষণার কাজে গিয়েছিলেন এবং বর্তমানে দু হাজার চব্বিশ সালের জুন মাসে যখন তারা যান মহাকাশে, সুনিতা উইলিয়ামস এবং
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
Definitely had an on-time splashdown.
Butch Wilmore তাদের যে মহাকাশ যান ছিল Boeing Starliner, সেই Boeing স্টারলাইনারে রীতিমতো যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, যে কারণে তাদের আট দিনের সফর রীতিমতো রাতারাতি ন মাসের সফরে পরিণত হয়, ন মাসের অপেক্ষায় পরিণত হয়।
Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
ন মাস ধরে international space স্টেশনে আটকে ছিলেন তারা। অবশেষে বুধবার ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ, ভারতীয় সময় ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছেন তারা।
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
Definitely seen Dragon had an on-time splashdown. Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
আপনারা দেখছেন সেই মুহূর্তের ছবি, অর্থাৎ স্পেস ক্যাপসুল থেকে বের করে নিয়ে আসা হলো Sunita Williams এবং অন্যান্য মহাকাশচারীদের।
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
তবে এখনই তারা তাদের পরিবারের কাছে যেতে পারবেন না, যেমন একাধিক পরীক্ষা নিরীক্ষা রয়েছে, একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা তাদের সম্মুখীন হতে হবে, সাত দিনের কোয়ারেন্টিনে থাকতে হবে, তারপরে কিন্তু তারা পরিবারের কাছে ফিরতে পারবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
Definitely seen Dragon had an on-time splashdown. Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves.
এছাড়াও তারা যে গবেষণার কাজে গিয়েছিলেন মহাকাশে, সেই সমস্ত ব্যাপারেও হয়তো আলোচনা হতে পারে, এমনটা কিন্তু জানা যাচ্ছে, বিশেষজ্ঞ মহল থেকে এমনটাই কিন্তু শোনা যাচ্ছে।
She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
পাশাপাশি দীর্ঘ ন মাস তারা মহাকাশে থাকার ফলে গ্র্যাভিটি অর্থাৎ মধ্যাকর্ষণ শক্তির সঙ্গে যে সংযোগ হারিয়েছিল, যে অভ্যাস তারা হারিয়ে ফেলেছিলেন, রীতিমতো পৃথিবীতে এসে বর্তমানে তাদের চলাচলে কিছুটা অসুবিধা হবে, যে
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
Definitely had an on-time splashdown.
কারণে তাদেরকে আবার নতুন করে অভ্যেস করতে হবে এই সমস্ত একাধিক বিষয় রয়েছে যে কারণে রীতিমতো এখন অনেক নানান ধরনের নানা ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে সুনিতা Williams এবং Butch উইলমোরকে।
Uh, looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She, like her other crew members, now uh, will be assisted onto the mobility aid.
আর সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত সরাসরি বিড়লা প্ল্যানেটোরিয়াম থেকে। পৃথা, Sunita Williams অবশেষে Bharat অবশেষে পৃথিবী পৃষ্ঠে ফিরলেন, কি প্রতিক্রিয়া সাধারণ মানুষের মধ্যে?
And there we have it, some waves, some thumbs up, and some smiles.
দেখো, স্বাভাবিকভাবে গোটা বিশ্ব যেটার জন্য অপেক্ষা করছিল সেটাই কিন্তু হয়েছে এবং ভারতীয় সময় যেটা জানা যাচ্ছে তিনটে সাতাশ মিনিটে কিন্তু ফ্লোরিডার যে সমুদ্র রয়েছে সেখানে অবতরণ করেছেন সুনিতা উইলিয়ামস। ঠিক পুরো পদ্ধতিটা কি সমস্যা হতে পারতো, কি বাধা হতে পারতো আমি জানবো। আমার সাথে রয়েছেন সায়েন্টিস্ট রাকেশ মজুমদার, আমি সরাসরি তার সাথে একটু কথা বলবো। এই যে এত বড় একটা বিষয় হলো, গোটা বিশ্ব যার জন্য অপেক্ষা করছিল এবং নিরাপদে অবতরণ, পুরো বিষয়টি যদি।
হ্যাঁ দেখুন, প্রথমে যদি দেখি সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর পাড়ি দিয়েছিলেন একটা সাত দিন বা আট দিনের বড়জোর একটা স্পেস এক্সপিডিশনের জন্য। সেটা ওনারা যান বোয়িং স্টারলাইনারের তার একটা স্পেস ক্রাফটে করে, এবং যেটা তার পরীক্ষার শেষ ধাপ ছিল সেটা প্রুফ করার যে এটা মানুষকে নিয়ে যেতে পারে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এবং নিরাপদে ফিরিয়ে আনতে পারে। কিন্তু এই নিয়ে তো যায়, কিন্তু প্রথমে দেখা যায় যে একটা হিলিয়াম লিক এবং তারপর আরো তিনটে হিলিয়াম লিক ধরা পড়ে এবং তারপর থ্রাস্টারেও সমস্যা দেখা দেয়। তো তারপর যেটা করতে হয়, বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসকে কিন্তু ম্যানুয়াল কন্ট্রোল নিতে হয় মহাকাশযানটির এবং তাকে সফলভাবে ডকিং করাতে তারা সম্ভব হন। কিন্তু যেটা সমস্যা দেখা যায়, এর ফলে সায়েন্টিস্টরা আরো সাত দিন পরীক্ষা করেন এবং দেখেন সে ওটাতে ঝুঁকি রয়েছে, কারণ আমাদের দু হাজার তিন সালে কল্পনা চাওলার ইতিহাসই বলি বা অন্যান্য স্পেস দুর্ঘটনার কথাই বলি, সেগুলো কিন্তু এখন আমরা পুরোপুরি ভুলে যাইনি। তো সেইটা মাথায় রেখেই ওটা মহাকাশচারীদের না নিয়ে খালি হাতে ফিরে আসে এবং তারপর একটা দীর্ঘ প্রতীক্ষা শুরু হয় এবং সেই প্রতীক্ষার অবসান ঘটলো আজকে। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর তাদেরকে নিয়ে কিন্তু ফিরে আসলো স্পেস এক্সের এই স্পেস এক্সের এই যে ক্রিউ ড্রাগন রয়েছে এই স্পেসক্রাফট। তো এটা কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল স্পেস এক্স এর কাছেও, কিন্তু সেটা সে সাফল্যমণ্ডিত হয়েছে এবং পুরোপুরি সফলভাবে কিন্তু ফিরিয়ে আনতে সক্ষম হয় এবং এটা প্রায় ত্রুটি মুক্তভাবেই, কোনো ধরনের ত্রুটি ছাড়াই একদম স্মুথ পুরো ব্যাপারটা ঘটে। এর মধ্যে অনেক চ্যালেঞ্জ ছিল, কিন্তু সাফল্যমণ্ডিত হয় এবং কোনো ত্রুটির দেখা দেয় না, পুরোপুরি একটা নিখুঁত আর কি অবতরণ বলা যেতে পারে।
আপনি যেটা বলছিলেন যে দু হাজার তিন সালে আমরা কল্পনা চাওলার যেটা বিষয়টা দেখেছি, সেখানে দাঁড়িয়ে সেটা থেকে কার্যত শিক্ষা নিয়ে আর এবার যে এক্সপেরিমেন্ট গুলো করা হয়েছে সেগুলো মোটামুটি ভাবে সফল হয়েছে এবং নিরাপদে অবতরণ করা গেছে। সমস্যা কি কি হতে পারতো?
হ্যাঁ, দেখুন, যেটা রয়েছে থ্রাস্টার খারাপ হলে বা হিলিয়াম লিক হলে যেটা হয়, আমাদের হিলিয়াম লিক মেন হচ্ছে জ্বালানি। তো সেই জ্বালানি যদি না থাকে তাহলে জ্বালানি দুক্ষেত্রেই দরকার। যেরকম আমরা ভাবি যে অভিকর্ষ ত্বরণের কে কাটিয়ে সেই বলকে কাটিয়ে উপরে উঠবো রকেট দিয়ে, তখনই দরকার না, তখন শুধু দরকার না, যখন নেমে আসি তখন অভিকর্ষ বলের ফলে কিন্তু একটা যেটা নামলে সমস্যা হবে সেটা হচ্ছে যে একেবারে আছড়ে পড়বে, সেটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। ওটাকে ধীরে ধীরে গতি কমিয়ে প্রায় সাতাশ হাজার কিলোমিটার পার আওয়ার একটা গতিবেগ থেকে ওটাকে বত্রিশ কিলোমিটার পার আওয়ার একটা গতিবেগে কিন্তু কমিয়ে আনতে হয়। তো এই যে হিউজ একটা গতি কমানো, তার জন্য একটা বিপরীত দিকে বল প্রয়োগ করতে হয় যাতে সেটা অভিকর্ষজ বলের ফেলে nine point eight metre per second square যে একটা অভিকর্ষ ত্বরণ আমরা বইতে পড়ে থাকি, সেই ত্বরণে কিন্তু নামতে দিলে হয় না, তাকে আরো স্লোলি সেটাকে ডিঅ্যাক্সিলারেট করতে হয়। তো তার ফলে নিউটনের থার্ড ল যেটা, তার উল্টো দিকে, মানে পৃথিবীর দিকে টানছে, তার উল্টো দিকে থ্রাস্ট দিয়ে একটা বিপরীত দিকে বলের কিন্তু একটা পেতে হয়। তো সেই ব্যাপারটা রয়েছে। তো সেই ব্যাপারগুলোতে যে থ্রাস্টার গুলো খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ওটা মহাকাশে হারিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে বা পৃথিবীতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এইগুলো রয়েছে। তার সঙ্গে থাকে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যে হিট, যখনই এটা রিএন্ট্রি করে অ্যাটমসফিয়ারে তখন একটা ঘর্ষণের ফলে বা ফ্রিকশনের ফলে একটা প্রচুর পরিমাণ হিট উৎপন্ন হয়। এই হিট কিন্তু হিট শিল্ডের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু পুরো মহাকাশযানটিকে জ্বালিয়ে দিতে পারে। আমরা যদি চোখ রাখি যে সুনীতা উইলিয়ামস সহ যেটা নাম ছিল স্পেস এক্স এর ক্রিউ ড্রাগন, সেটা কিন্তু একটা সময় দেখা গেছে পুরো আগুনের গোলার মতো দেখতে লাগছে। বেসিক্যালি যেটা হয়, পাশের চারিপাশের বায়ুমণ্ডলের মলিকুলগুলো এত হিট হয়, প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াসের ওপরে হিট হয়। তো সুতরাং তারা কিন্তু আর গ্যাসীয় অবস্থায় থাকে না, সেটা প্লাজমা। আমরা জানি কঠিন তরল গ্যাসীয় ছাড়া চতুর্থ পদার্থের অবস্থা প্লাজমা, সেই আয়োনাইজ প্লাজমায় পরিণত হয়। এবং আয়োনাইজ প্লাজমায় তৈরি হলে যেটা হয়, প্রায় পাঁচ ছ মিনিট ধরে এই আয়োনাইজ প্লাজমা ঘিরে থাকে ওই হিটের ফলে, এবং কোনো ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কিন্তু ভেতরে যেতে পারে না এবং বাইরে আসতে পারে না। সুতরাং পাঁচ ছ মিনিট তাদের সঙ্গে পুরো কানেকশন লস্ট হয়ে থাকে। সুতরাং তখন কিন্তু ওই যারা রয়েছে তাদের নিজস্ব সিদ্ধান্তেই কিন্তু সিদ্ধান্ত, তাদের সঙ্গে কমিউনিকেট করে কোনো ফিডব্যাক দেওয়ার কোনো ব্যবস্থা থাকে না। তো এরকম বিভিন্ন ধরনের, তারপর প্যারাসুট সঠিক সময়ে যদি না খোলে সেটাও বিপদ ডেকে আনতে পারে। তো এগুলো প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম নিখুঁতভাবে হতে হবে, না হলে কিন্তু যে কোনো জায়গায় বিপদ হতে পারে।
এরপরে যেটা বলা হচ্ছে যে সুনীতা উইলিয়ামসের এই মুহূর্তে ঘরে ফেরা হবে না, ক্রু কোয়ার্টারে কোয়ারেন্টিনে থাকতে হবে। এই প্রক্রিয়াটা কি এবং এই প্রক্রিয়াটা কেন?
হ্যাঁ দেখুন, এটা খুবই স্ট্যান্ডার্ড প্রক্রিয়া। আমরা যদি দেখি যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে যাওয়া এবং ফেরা, উনিশশো আটানব্বই সালে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে প্রথম তৈরি শুরু হয়, একবারে হয়নি, অংশ অংশ নিয়ে তৈরি হয়েছে। তারপর দু হাজার সাল থেকে সেখানে সায়েন্টিস্টদের যাওয়া আসা, মূলত বেশ ইউএসএ, রাশিয়া, জাপান এবং কানাডা স্পেস এজেন্সি এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি, এই কটাই কিন্তু দেশের সায়েন্টিস্টরা সেখানে যান বা তারা সক্ষম এই টেকনোলজিতে। এবং দু হাজার সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই পঁচিশ বছর কিন্তু কখনো মহাকাশযান ফাঁকা থাকেনি, সেখানে কোনো না কোনো সায়েন্টিস্ট আছে। তো এটা খুবই স্ট্যান্ডার্ড প্রসিডিওর। যখনই সায়েন্টিস্টরা যাওয়ার ওখানে থেকে ফিরে আসেন, তাদের যেহেতু মহাকাশে তারা একটা অন্যান্য একটা পুরো অন্য এনভায়রনমেন্টে তারা কাটান, যেখানে গ্রাভিটি লেস শুধু নয়, সেখানে বিভিন্ন ধরনের রেডিয়েশন আসে, সোলারের রেডিয়েশন এবং কসমিক পার্টিকেল, এই ধরনের রেডিয়েশন আসে। সুতরাং তারা যেহেতু ওখান থেকে কোনো ফরেন পার্টিকেল ক্যারি করে আনছেন, যেটা আবার ট্রান্সমিট হতে পারে এখানে অন্যদের মধ্যে, সেটা নিশ্চয় করতে যে তারা কোনো ফরেন কিছু জীবাণু সেটা বহন করে আনছেন না, আনলেও সেটাকে অ্যান্টিবায়োটিক বা সেই ধরনের ওষুধ দিয়ে সেটাকে নিশ্চিহ্ন করে তারপর তারা যাতে ইন্টারাকশন করতে পারে বাকি সোসাইটির সঙ্গে, সেটা টেক কেয়ার করা।
এখন কি পুরোটাই মেডিকেল ট্রিটমেন্টে থাকতে হবে সুনীতা উইলিয়ামস, মোটামুটি মানে নজরদারিতে থাকতে হবে যেটা আমরা।
হ্যাঁ, সেটা নয়, সেটা দুটো দিকে এই ব্যাপারটা একটু ইন্টারেস্টিং, একটু অন্য দিক দিয়ে দেখতে গেলে, যে একটা তো দরকার হচ্ছে তাদের স্বাস্থ্য যাতে ঠিক থাকে, তার জন্য তাদের কিছু সাপ্লিমেন্টস নিতে হয়, কিছু ফিজিওথেরাপি, কিছু এক্সারসাইজ করতে হয়, কারণ সে এখানে গ্রাভিটি নেই, এই অবস্থায় তারা নমাস কাটিয়েছেন এবং এখানে হঠাৎ করে বডি এসে দেখলো গ্রাভিটি রয়েছে, এই যে পরিবর্তন, এই পরিবর্তনের সঙ্গে শরীরকে মানিয়ে নেওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার ব্যাপার থাকে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস থাকে, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে সায়েন্টিস্টদের যে কি বডিতে চেঞ্জ হলো সেই ব্যাপারগুলো রিসার্চের কাজেও কিন্তু সেই ইনফরমেশনগুলো কাজে লাগে, এবং এই ইনফরমেশনগুলো কাজে লাগিয়ে পরবর্তীকালে যখন আরো দীর্ঘমেয়াদী একটা মহাকাশ গবেষণার একটা ব্যাপার থাকবে, যেরকম ধরুন মঙ্গল গ্রহে যাওয়া হলো বা এরকম কোনো এক্সপিডিশন, সেই এক্সপিডিশন কিন্তু আরো দীর্ঘমেয়াদী হবে। তখন সেই তার জন্য কি কি সাপ্লিমেন্ট দিতে হতে পারে মেডিসিন ওয়াইজ বা এক্সারসাইজ ওয়াইজ বা অন্যান্য ভাবে, সেটার একটা গবেষণা কিন্তু তৈরি করে দেয় তার একটা এই ধরনের ডেটাগুলো, যে এই এই শরীরে পরিবর্তন হচ্ছে আর তার জন্য এই এই জিনিস কিন্তু করা যেতে পারে।
বেশ বেশ, ধন্যবাদ পৃথা।
ফলত বোঝা গেল যে একদম সরাসরি।
সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত।